আমরাও কিছু শাস্ত্র শিক্ষা করেছি। রাবণ যখন ছলনা করে সীতা দেবীকে রামের কাটা মস্তক দেখিয়েছিলেন, তখন সীতা মা সতী হওয়ার ইচ্ছেই প্রকাশ করেছিলেন। এমনকি রামায়ণে কৌশল্যার সতী হওয়ার ইচ্ছের কথা সর্বজনবিদিত।
কিন্তু রাজগুরু, তারা কেউ সতী হননি।
শ্রীকৃষ্ণের চার পত্নী, তারা তো সতী হয়েছিলেন।
হ্যাঁ, হয়েছিলেন, স্ব ইচ্ছায় হয়েছিলেন। পরাশর সংহিতায় বলেছেন, অর্থাৎ স্বামী নিরুদ্দেশ হলে, মৃত হলে, সংসার ত্যাগী হলে, ক্লীব স্থির হলে বা পতিত হলে সেই স্ত্রীদিগের পুনর্বিবাহ শাস্ত্রে বিধিসম্মত। তাই শাস্ত্রে যখন বিধান রয়েছে পুনর্বিবাহের, তাহলে কোন যুক্তিতে বলপূর্বক সতী করতে বাধ্য করা হবে? বলুন আমাকে, কোন যুক্তিতে করা হবে?
আমি এবার সবার উদ্দেশ্যে জিজ্ঞাসা করছি, কেউ কি এই যুক্তি খণ্ডন করতে চান? চান না। অর্থাৎ সতনাথ মহাশয়ের এই কথাকে এই সভা সর্বোচ্চ বলে গ্রাহ্য করছে। আপনি আমায় পথ দেখালেন সতনাথ মহাশয়, তাতে আমার চোখ আবার নতুন ভাবে খুলল। আপনি তো সত্যকারের ব্রাহ্মণ, সত্যিকারের ব্রহ্মজ্ঞানী পণ্ডিত। আপনার মধ্যে থেকে যে জ্ঞানের প্রকাশ পেয়েছি তার ভিত্তিতে বলছি, রাজরানী যা করেছে তা করার সাহস হয়তো আমার হতো না। এ তো ধর্মচ্যুত হওয়া নয়, ধর্মের রক্ষা করা। আর আমি গর্বের সাথে বলছি, আমাদের নাটোরের রাজরানী ভবানী রাজরাজেশ্বরী হওয়ার যোগ্য।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha।